সত্য পীরের গান করা যাবে কিনা? এর নামে টাকা উঠানো উঠালে টাকা দান করা যাবে না যাবে না? সত্য পীর কি এদিকে চলে? এখনো চলে? আস্তাগফিরুল্লাহ। আমাদের এলাকায় চলতো অনেকদিন আগে, আমি যখন বাচ্চা ছিলাম তখন। এখন কিন্তু এগুলো টোটালি বন্ধ হয়ে গেছে। আচ্ছা, সত্য পীরের গানটা কিভাবে করা হয়? আমার জানা মতে সত্য পীরের গান বলতে আমরা ওই বাউল গান করে না, ওদেরকে তো বাউল বাউল লোক করে, বাউল গান করে কিছু মুসলমান। হলদির একটা বাউল গান করা মুসলমান ছেলে ছিল, মারা গেছে নাকি জানি না। হ্যাঁ, মারা গেছে না? হ্যাঁ, মারা গেছে। মুসলমান আপনাকে বলতে চাই, এই বাউল গান করনে ওয়ালাদেরকে আপনাদের সত্য পীরের গানের জন্য ডেকে নিয়েছে, না নামাজ পড়ে না রোজা রাখে, দাড়ি মুন্ডা ঢোল বাজিয়ে, তারপরে কি বলছে টুং টুং করে কি আর কি বাজাচ্ছে, ওগুলা বাজিয়ে টাজিয়ে এইদিকে গান করছে। আর এমন এমন কথা বলবে, রাসিলা কথা, যে আপনার মনে হবে যে আমরাই ঠিক আছি। মুসলমান মারেফাতি লাইনের কথা বলুন তো ভাই, যারা কোরআন পড়তে জানে না ও মারেফাত বুঝতে পারবে? এটা পারবে? পারবে? মারেফাত বুঝতে পারবে না। যে হাদিস পড়তে জানে না ও মারেফাত চিনবে? শরীয়ত যারা জানে না ও মারেফাত চিনবে? আপনাদের এলাকায় একজন পীরকে দেখেছিলাম, এই পীরকে বলছে, পীরের কাছে একদিন কোন ক্রমে আমার সঙ্গে সাক্ষাৎ হয়েছে, আমাকে বলছে যে বলেন তো মুফতি সাহেব, আলিফের আগে কি আছে? আমরা আরবি পড়ি না, প্রথম অক্ষরটা কি? আলিফ, তারপরে বে বা বা তা সা। আপনারা ইংরেজি পড়েছেন তো, ইংরেজি প্রথম অক্ষর কি? এ। আচ্ছা, এর আগে কি আছে বলেন তো কেউ? আছে কিছু? একজন এম এ পাস বলছে না এর আগে কিছু নাই। তো একজন ফোর পাসের চেংড়া ছেলে বলছে তুমি তাহলে কিছুই জানো না, লেটারে মারফাতি বুঝো না তুমি, কি মন করবে? জুতা পিটা করার ইচ্ছা করবে কি করবে না? হ্যাঁ, এম এ পাস করলো, ওই এ বি সি ডি পড়তে পড়তে মাস্টার ডিগ্রি করে চাকরি করছে, ও জানে না এর আগে কি হয়। আরে নাই তো বলবে কি করে? আমাকে পীর বলছে আলিফের আগে কি হয়? আমি বললাম আলিফের আগে কিছু হয় না। এগুলো তো আপনারা বুঝেন না, মারফাতে লাইন। মনটা তো করছিল ঠুকে দিই। হ্যাঁ, চোদ্দ পনেরো বছর আমি পড়াশোনা করে মুফতি পাস করে এসে আর এইরকম ভণ্ডদের কাছে আমাকে শিখতে হবে আলিফের আগে কি আছে। আস্তাগফিরুল্লাহ। কয়েকটা মুন্সি ছিল পাশে, মুন্সি বলছে না হুজুর এখনকার লোক, এখনকার মৌলভী মুন্সি ভাই মারফাতি জিনিস জানে না। দেখেন, আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুক। মারফাতি মানে কি জানেন? অজ্ঞ মূর্খর নিজের বানানো কথাগুলো হলো মারফাতি। অজ্ঞ মূর্খদের নিজের বানানো আনলজিক্যাল, যেটা লজিক নয়, লজিকের বাহিরে, সেটা হয়ে গেছে মারফাতি। শুনুন, বাউল গান শরীয়তের মধ্যে টোটালি নিষিদ্ধ, না জায়েজ এবং হারাম। বাউল গানের শরীয়তের খেলাফ অনেক কিছু বলা হয়। এমন বাউল গান আছে যেই বাউল গানটাকে সমর্থন করলে আপনার বহু আপনার বিবাহ থেকে বের হয়ে যাবে। কথা বোঝা গেল? এমন এমন কথা বলে যেই কথাটা বিশ্বাস করলে আপনি কাফির পর্যন্ত হয়ে যাবেন। বাউল গান করনে ওয়ালা নিজ বানিয়ে খালি অপোজিট সাইডকে হার দেওয়ার জন্য, মাত দেওয়ার জন্য, তার সঙ্গে কম্পিটিশন করার জন্য উল্টা পাল্টা যা ইচ্ছা তা বানিয়ে নেয়। মুসলমান আপনাকে বলতে চাই, শরীয়তে বাউল গান চলবে?
এই চলবে চলবে। শরীয়তে বাউল গান চলবে না, শরীয়তে প্রচলিত ফিল্মি গান চলবে না, সিনেমা চলচ্চিত্র জগতের গান চলবে না। শরীয়তে যদি চলে আল্লাহর গুণগান চলবে। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুণগান চলবে। রাসূলের গুণগানে যদি গোসল পাঠ করে তাহলে সেটা চলবে, আল্লাহর গুণগানে যদি হামদ পাঠ করে সেটা চলবে। কোন ওলিয়া উলিয়ার যদি আপনার শানে আপনি গুণগানে যদি আপনি গোসল পাঠ করেন সেটা চলবে, কিন্তু বাউল গান করা চলবে না। তার উপর আপনার কথা হলো, যেই ব্যক্তির নামাজ পড়ে না, রোজা রাখে না, আপনার ঠিকভাবে যেন আপনার শরীয়তের উপর আমল করে না, দাড়ি মুন্ডিয়ে ও গাটারের মধ্যে ফেলে দিয়েছে, ওকে সবার স্টেজে বক্তৃতা করার জন্য আপনার মঞ্চে তাকে যেন ইসলাম পরিবেশন করার জন্য তাকে দেওয়া যাবে না, যেটা সত্য পীরের গানে হয়ে থাকে। তিন নাম্বার বিষয়, এই ঢোল তাবলা বাজানো, এই যে কড়কা মড়কা বাজানো, এটা হলো টোটালি হারাম। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে বোঝা যায় যে এই যে আপনার গান বাজনা বাদ্যযন্ত্র, এটা হলো কিয়ামতের একটি আলামত। এটাকে ইসলাম নিষিদ্ধ করেছে, না জায়েজ করেছে, হারাম করেছে, গুনাহের কাজ করেছে। ইভেন সাহাবায়ে কেরাম কোথাও যদি বাদ্যযন্ত্র হতো তো নিজের কানে আঙ্গুল লাগিয়ে নিত, যাহাতে আঙ্গুল এই কানে ওই বাদ্যযন্ত্র আওয়াজটা না যায়। তাহলে ভাই এইরকম করে এইরকম করে যদি কোনো গান করা হয় সেই গানটাকে সাপোর্ট করা যাবে? যাবে যাবে যাবে। মুসলমান আপনাকে বলতে চাই, সত্য পীর, দেখেন আজকালকার কারো নাম হলো মতিউর রহমান। কি নাম? মতিউর রহমান মানে হলো আল্লাহর অনুসারী, আল্লাহর আনুগত্যকারী। কিন্তু নাম রেখেছে মতিউর রহমান, এক রেখা তো নামাজ পড়ে না, আছে না নাই? আশিকে রাসূল নাম রেখেছে, কিন্তু কোনোদিন দরুদ পড়ে না, সালাম পড়ে না, মিলাদ যায় না, ফাতিহায় যায় না, মসজিদ যায় না, ও আশিক রাসূল হতে পারবে? এই আসল আশিকে রাসূল হয়েছে? তো নামটা রাখলে হবে জান্নাতুন নেসা। কি নাম? জান্নাতুন নেসা, মহিলাদের জান্নাত। আর ও জান্নাতুন নেসা গঙ্গারামপুরে পার্কে গিয়ে একটা ছেলেকে নিয়ে ও কি উল্টাপাল্টা কাজ করছে। তো শুধু জান্নাতুন নেসার নাম রাখলে হয়ে যাবে? হবে না বা। মুসলমান আপনাকে বলতে চাই, তাহলে নামটা ডিপেন্ড করছে না, কাজটা ডিপেন্ড করছে। মুসলমান পৃথিবীর একজন সব থেকে ভণ্ড, সব থেকে মূর্খ, সব থেকে আপনার শরীয়ত বিরোধী পীর ছিল। ওই পীরটা বলছে আমার নামটা একটা ভালো রাখতে হবে। কি ভালো নাম রাখতে হবে যেন সমাজের মধ্যে আমি প্রচলিত হয়ে যাই। তো পীর নিজের নাম রেখেছে সত্য পীর। কি নাম রেখেছে? সত্য পীর। সত্য পীর মানে সঠিক পীর, ভালো পীর। তো নামটা ভালো পীর দিয়ে দিয়েছে, এখন পাবলিক বলছে যে সত্য পীর নামটাই তো সত্য, তাহলে কেন ঠিক হবে না? হে মুসলমান, ওই পীরেরই আজ পর্যন্ত গান চলছে। কথা বোঝা গেল? সত্য পীর আসলে হলো ভণ্ড, সত্য পীর আসলে হলো শরীয়ত বিরোধী, সত্য পীর আসলে হলো মূর্খ। সঠিক পীর যদি খাজা গরিব নওয়াজের মতো কেউ পীর হয়, আমরা তাদের মানতে কোনো সমস্যা, আমাদের মানতে কোনো সমস্যা নাই। কেউ যদি দাতা বাবার মতো পীর হয়, আমাদের মানতে কোনো সমস্যা নাই। কেউ যদি নিজামুদ্দিন আউলিয়ার মতো পীর হয়, মানতে কোনো সমস্যা নাই। আলাউল হক পান্ডাবির মতো যদি পীর হয়, মানতে কোনো সমস্যা নাই। কেউ যদি আপনার আলা হযরত আসিমুল বারকাত মুজাদ্দিদুদ্দিন মিল্লাতের মতো পীর হয়, মানতে কোনো সমস্যা নাই। মাখদুম।
পাকের মতো যদি পীর হয় মানতে কোনো সমস্যা নাই, আকিয়ে সিরাজ যদি এইরকম যদি পীর হয় মানতে কোনো সমস্যা নাই, কিন্তু ভণ্ডদের আমরা মানি, হ্যাঁ, বলুন না বলুন না, ভণ্ডদের আমরা সাপোর্ট করি না। যত ভণ্ড ইসলাম শরীয়তের খেলাফ কাজ করছে এদের সঙ্গে সুন্নিদের আপনার আসল কোনো সম্পর্ক থাকতে পারে না। এই জন্য সত্য পীরের গান করা, এই সত্য পীরের গান আপনার সত্য পীরের নামে বাউল গান করা, মারফাতের নামে শরীয়ত বিরোধী গান করা, এটা হলো টোটাল হারাম। এই।